চিনলে ওষুধ, না চিনলে খড়ি।
খড়ি, তাই না?
হুম,
কারণ এটা কিন্তু অনেকে চেনেন না, তাই মনে করেন যে হ্যাঁ এটা আমার বাড়ির। ওর চাইতে কি লাভ বক্স বেশি মনে করেন এখানে?
অনেক বেশি।
কিরকম বেশি?
আমি এক বিঘা ক্ষেতে, হ্যাঁ ধান আছে, ধান করছি এক বিঘা ক্ষেত মোটামুটি বারো চোদ্দ হাজার টাকা খরচ, আর ধানটা বিক্রি করা যাবে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনি কিন্তু অন্য চাষও করেন, ধানও আছে আপনার। আচ্ছা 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 আচ্ছা, আর এখানে লাভ চার ডবল।
হ্যাঁ, এখানে চার ডবল বেশি।
আপনারা কি জানেন এটি এমন একটি ফসল যার স্থানীয় নাম রোজেলা, লাল তেতুল বা চুকাই শাক নামে পরিচিত আমাদের বাংলাদেশে। এটি উচ্চ মূল্যবান এবং বহুমুখী ফসল। এটি মূলত এর পাতা, ফুল ও বীজের জন্য চাষ করা হয়। রোজেলা একটি তীব্র লাল রঙের ফুলের উদ্ভিদ, যা থেকে জ্যাম, জেলি, পানীয়, ওষুধ এবং রঙের তৈরি হয়। বর্তমান চার সাথে খাচ্ছে বলে জানা যায়। এটি সহজ পদ্ধতিতে চাষে বেশি লাভজনক। এটি কৃষকের জন্য আর্থিক সফলতার নতুন দিগন্ত খুলে দিতে পারে বিদেশি মুদ্রায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন, আমরা এটা কি চাষ বলে আপনি এগুলা?
রোজলা, রোজলা
রোজেলা। মাশাআল্লাহ, আমরা রোজেলা চাষে আসছি। সবার সাথে থাকেন, আমরা একটু দেখার চেষ্টা করবো এটাকে।
এটা আমার নাতনি,
বাহ মাশাআল্লাহ, কি বেড়াতে এসছে?
বেড়াতে আসছে,
কয়দিনে বেড়াতে এসছে?
চার পাঁচ দিন ধরে বেড়াইতেছে।
আর কদিন থাকবে? না মেলাদিন থাকতে হবে, যাওয়া যায় না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আসেন দেখি কথা বলি। দর্শক, আমরা এজলা সম্বন্ধে অনেক অনেকের বক্তব্য আছে, অনেক জায়গায় বিভিন্ন ধরনের চাষ হয়, অনেকে বলেন ফ্রি চাষ হয়। আমরা এ টু জেড দেখাবো যে আসলে এজলা কোনো কাজে লাগে, কেমন লাভ হয় একটা জমিতে, কেমন ফসল হয়, এ টু জেড আমার সাথে থাকেন। একদম প্রান্তিক কৃষক, তার সাথে কথা বলবো। আপনার এই মানে এই চাষ শুরু কতদিন হলো?
এই বছরই নতুন।
নতুন নতুন বলতে এটা কোন মাস থেকে শুরু করছেন?
হুম, চৈত মাস থেকে।
চৈত মাস। তার মানে এটা কয় মাসের ফসল?
এটা আট মাসের ফসল।
আট মাস।
হুম,
ও তার মানে এটা কি বীজ লাগাইতে হয় নাকি চারা?
বীজ লাগানি যা, বীজ বীজ লাগাইলে চারা হলে চারা তুলে লাগাইলে হয় ধানের মতো।
মানে ধানের মতো। তার মানে আমরা ধানে যেমন ছিটিয়ে দিয়ে ধানগুলো হচ্ছে ওদের তুলে আবার লাগা দিই, এরকম লাগান।
হ্যাঁ হ্যাঁ, লাগান যা, এরকম লাগান যা।
মাশাআল্লাহ। এর পাশাপাশি আপনি আর কি করেন?
আমার ওই যে পেঁয়াজ করছি, চারা করছি পেঁয়াজের, তারপরে শিমুলের মূল আছে দুই বিঘা,
আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে?
আর ধান করছিলাম বিঘা দেড়েক।
এই তার মানে আপনাদের ঔষধি গ্রাম, বিখ্যাত ঔষধি গ্রাম।
ঔষধি। হ্যাঁ,
এখানে কে ছিল একজন, যার নামে আসলে গ্রামটা তৈরি, উনি কি আছে জীবিত?
আফাস পাগলা। না, উনি মৃত।
আপনি কি তাকে দেখছেন?
হ্যাঁ দেখছি, অল্প কিছুদিন আগে মারা গেছে, তাও মনে বছর চার পাঁচে।
তার কিছু হিস্টোরি ছিল, যেমন ধরেন সে নাকি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ওষুধি গাছ লাগাতে বলছে, এরকম জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ লাগাইছি।
কেমন একটু বলেন তো দেখি।
উনি প্রথম হকারি করে বেচত কৃতিকাঞ্চনের চারা, তারপরে এই আলকুচির গাছ, এই শতমূলের গাছ, চিকন চিকন শতমূল হয়, এগুলা এগুলা বেচতো উনি।
আচ্ছা আচ্ছা
বিক্রি করার পরে উনি নিজে পাতা করলো, কাঞ্চনের চারা দিয়া পাতা বেচা শুরু করলো ঢাকাতে।
আচ্ছা,
এই ঢাকাতে বেচাতে দেখলো যে ব্যাপক লাভ। এই পাতা বিস্তারভাবে দিন দিন আস্তে আস্তে আগাইতে আগাইতে এখন হাজার হাজার বিঘা জমি পাতা করতেছে গীতি কুমারীর।
এখানে মানে ওনার থেকে শুরু এই দেশটা।
হুম, ওনার থেকে শুরু, নাইলে আর আগে কেউ ছিল না এদের।
মানে দাদা আপনি আপনি এখানে আছেন কত বছর হলো?
আমার জন্মস্থানই এখানে।
আর তাহলে আপনার দাদারা আসছে এখানে, কোথায় ছিল দাদা বাপ কোথায় ছিল?
দাদা আসছে, বাপ আসছে, ওনার ঢাকা নরসিংদী বাড়ি ছিল,
ও নরসিংদী কিছু ছিল, কিছু কুমিল্লার আছে মনে হয়।
কুমিল্লারও আছে।
তার মানে বিভিন্ন জায়গায় নতুন, মানে এই গ্রামটা নতুন তৈরি হয়েছে।
হ্যাঁ, এখানে আছে, নতুন তৈরি হয়েছে। স্থানীয় লোক ছিল অল্প
তার মানে এটা কিন্তু আপনার দাদার আমলে বা আপনার বাবার আমলে থেকে, আপনার জন্ম এখানেই।
দাদার আমলে। হুম হুম, আমার জন্ম এখানে।
মাশাআল্লাহ। আপনি তো মোটামুটি যখন শুরু করেন কোন বয়সে আপনি এই পেশা চলে আসলেন?
এই তো বিয়া করার পরে যাচ্ছে পেশায় পড়ছি।
তখন তখন শুরু করছিলেন কি দিয়ে আপনি?
তখন ওই আমাদের এখানে ফুলকপি ছিল, পাতাকপি ছিল, ওইগুলো এনে চাষবাস দিয়ে শুরু করছি।
আচ্ছা, তো কি মনে করেন আপনি এই যে এই ওষুধি গাছ বা এগুলো চলে আসলেন আসলে?
চাষবাস করতে করতে আগে এগুলাতে লাভ ভালো, তার জন্য আইছি এগুলা নিয়ে।
এখন এই জমিটা কতটুকু আছে আপনার? এটা
এটার মধ্যে আছে ষাট শতাংশ, ওইদিকেও আছে।
ওইদিকে তো আছে। এই এই চাষ করছেন এই ফুল, এই যে রোজেলা চাষ আসলেন, আসলে কাকে দেখে উদ্বুদ্ধ হলেন আপনি?
করছি। সৈয়দুল হক সাহেব ডিলার,
আচ্ছা, উনি কি প্রথমে শুরু করছে এলাকায়?
উনি শুরু করছে পাঁচ ছয় বছর ধরে।
আচ্ছা, তাতে উনি ডেভেলপ।
উনি লাভ, খুব লাভবান হয়েছে।
তো আপনি এখন কি অবস্থা বুঝতেছেন?
আমারও লাভই আল্লাহ দিলে খুব।
মাশাআল্লাহ। ষাট শতাংশ যে আপনি করলেন, এখানে ষাট শতাংশে খরচ কেমন হয়েছে আপনার?
খরচ তো ষাট শতাংশ মধ্যে প্রায় হাজার তিরিশ এক টাকা।
তিরিশ হাজার।
হুম
এখানে কি মাটি তৈরি করার কোনো প্রক্রিয়া আছে নাকি ন্যাচারাল ধান বা চাষ করে সেভাবে?
হুম না কিছু না, খালি সার দিয়ে লাগানি,
মানে চাষের পর কোনো সার সুর দিতে হয় যেমন?
সার দিতে হয়, টিএসপি লাল সার।
আচ্ছা, তারা বলতেছে যে আমাদের যেমন লোকালি জমি যেমন কৃষক চাষ করে সেভাবে চাষ দিতে হয়, আর ধানের মতো করে বিসিসিটা
হ্যাঁ হ্যাঁ, সেভাবে সার ছিটায় না, লাইন দিয়া লাগাইতে হয়। বিসি চারাটার ছিটায় করতে পারবেন, করার পরে তুইলে আবার লাইন করে লাগাইতে হবে।
দুই বিঘা খরচ হতে বলেন তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
তিরিশ হাজার টাকার মতো।
এখান থেকে কি বিক্রি করেন আপনারা? মানে টাকাটা কোত্থেকে আসে?
আমি টাকাটা সৈয়দুল হক সাহেব ওই পাতাগুলা সংগ্রহ করে নিয়ে আমার কাছ থেকে।
হ্যাঁ, এই পাতা, কাঁচা পাতা, ও পাতাটা নিয়ে শুকান কিভাবে?
এ পাতা না শুকনা, শুকাই দিত রোদ্রে, শুকায় ওজন দিয়া দিয়া দিই।
রোদ্রে শুকায়, তাতে কি এর মধ্যে বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, বিক্রি করছি
তাতে কেমন রেট বিক্রি করছেন?
একশো আশি টাকা কেজি দিছে আমারে শুধু পাতা।
শুধু পাতা, আর কি বিক্রি করবেন এখান থেকে?
এখন এই যে ফল বিক্রি করবো, এই যে ফল, হুম, পাপড়ি,
এই যে ফলগুলো হয়েছে, ফলগুলো বলতে ফলের পাপড়ি, পাপড়ি কি কিরকম রেট হবে, দাম হবে
পাপড়ির রেট তো আমাকে এখনো দেয় নাই, তবে দুই হাজার টাকা কেজি নেচে হবে না আমার একটা আইডিয়া শুকায়।
শুকায়? তার মানে আপনি পাতা বিক্রি করছেন কত টাকার?
অষ্টানব্বই হাজার টাকা বেচছি।
অষ্টানব্বই নিরানব্বইশো, প্রায় এক লাখ টাকাই।
হ্যাঁ,
মানে শুধু পাতা, আর কি পাতা বিক্রি করা যাবে না?
আছে আরো পাতা কিছু আছে, ওগুলো বিক্রি।
ওগুলো বিক্রি হবে। এখন কি আর উঠবে না?
এগুলা কাটার পরে এইসব পাতা বিক্রি করা যাবে, পাতার খুব চাহিদা।
তার মানে এটা এখন হারভেস্ট করবেন কদিন পর, মানে বিক্রি করবেন কদিন পর, মানে জমি শেষ করে দেবেন কদিন পর?
আর এক মাস, হ্যাঁ এক মাস থাকবে।
আর এক মাস থাকবেন। এই এক মাসের মধ্যে কি পাতা উঠাবেন না? আর একবার গাছ ধরে উঠাবেন, গাছ ধরে উঠে ফুল আলাদা আলাদা কাটবেন, ওই যে উনি যে ফুল কাটতেছে।
না, পাতা উঠাবো না, একবার গাছ কাটে, হ্যাঁ গাছ ধরে উঠাবো। হ্যাঁ, এখন আমিও ফুল কাটবো, আমার কাজের অপশন নেই দিকে কাটতে পারতেছি না।
তার মানে এটা আমি আপনাদের বলতে মোটামুটি আট মাস, আট মাসের মধ্যে চাষটা শেষ হয়ে যায়।
আট মাস। হ্যাঁ
আর এখন পুরো গাছ এখন আপনি আগে ফুল কাটে নেবেন, ফুল কাটার পরে তারপর ডালগুলো নিয়ে যাবেন,
হ্যাঁ, তারপর সম্পূর্ণ কাইটা দিব।
কাটে দিবেন।
হ্যাঁ, গাছ ডাল বিক্রি করা যায় না, পাতাটা বিক্রি করা যায়।
ডালও কি বিক্রি করা যায় না? আমি যেটা বলছি অবস্থা দর্শক দেখেন, আসলে এই গাছটার মানে না, গাছও কিন্তু কাজে লাগে, কারণ খড়ির কাজে লাগবে।
হ্যাঁ,
তা আমার মনে হয় যে যদি পাতা কাজে লাগে, ফুল কাজে লাগে, তাহলে ডালও তো কাজে লাগার কথা হবে একসময় হয়তো।
পাতার সাথে কাজে লাগে কিছু।
কাঁথা সে কিন্তু কাজে লাগে। এই পাতা লোক এগুলো কি চা হিসেবে খায় সবাই, না কি মনে করেন আপনি?
হুম, চা হিসেবে খা।
মানে আপনি কিন্তু ফার্স্ট হ্যান্ড না, আপনি কিন্তু সেকেন্ড হ্যান্ড। মানে সেখানে বলতে চাচ্ছি আমি দ্বিতীয় হাত আপনি, আপনার কাছ থেকে একজন নিয়ে কিন্তু বিক্রি করতেছে, তার মানে তারা এগুলোকে চা হিসেবে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললো চাই করে এখন।
আচ্ছা, আপনি মোটামুটি এক লাখ টাকা তো পাকা বিক্রি করছেন, আপনার খরচ হচ্ছে তিরিশ হাজার, আর এখান থেকে ফুল কত টাকা যেতে পারে তাও আনুমানিক আইডিয়া?
হ্যাঁ, ফুল যদি ভালো করে বেচা হয় তাহলে লাখ দুয়েক টাকা তো বেচা হবেই।
দুই লাখ।
হুম,
তার মানে এখান থেকে আপনার গড়ে আড়াই লাখ টাকা লাভ করা সম্ভব।
হ্যাঁ
তো এটা বেশি, ও এর মধ্যে বেশি আছে আবার, এই বিসি করবেন কখন?
হ্যাঁ, বিচি আছে। বিচি এই ফুল কাটি বেলা ফুলের থেকে হবে বাড়তি কইরা কিছুটা রাইখা দিব, কিছু গাছ সংগ্রহ করে রাইখা দিব বাড়তি করার লাগে ফুলগুলা।
ও মানে সবগুলো কাটবেন না, কিছু অংশ আপনার রেখে দিবেন যেন সেটা বেসন হয়।
না, হয়তো বিছুন হয়,
বেসন রাখতে হবে কয় মাস?
বিছুনটা এক মাস বেশি লাগবো।
এক মাস বেশি লাগবে। এক মাসের মধ্যে দেখা গেল যে পাতা বিক্রি করে দিলেন, আর এগুলো ধীরে ধীরে বড় হয়ে গেল, বাড়তি হইলো, তখন বেশি হয়ে গেল।
হ্যাঁ, এটা কাটা। হ্যাঁ, বাড়তি হইলো ফুললি বিচি হয়ে গেল।
বেশি কত করে কেজি বিক্রি হয়?
বিচি দুই হাজার টাকা কেজি।
দর্শক আমি যেটা বুঝতে পারতেছি, যদিও অনেক অনেক কথা বলবেন যে আসলে এই গাছগুলো কিন্তু সবাই চেনেন না, আর কথা আছে না, চিনলে কি না চিনলে তার কি বলে
চিনলে ওষুধ, না চিনলে খড়ি।
খড়ি, তাই না?
হুম,
কারণ এটা কিন্তু অনেকে চেনেন না, তাই মনে করেন যে হ্যাঁ এটা আমার বাড়ির অনেক কানাচি হয়েছে, এটা কিন্তু জানা কথা।
হ্যাঁ বলবো
এটা কিন্তু অনেকে বলবে, আমি জানি যে ভাই কামাল ভাই এটা তো আমার বাড়ির অমুক জায়গায় উৎপাদন হচ্ছে, কিন্তু আসলে গাছ, এটা তো গাছ, এটা হতেই পারে, কিন্তু জানলে অনেক কিছু, না জানলে কিছুই না।
গাছ গাছ
কারণ এখানে দেখেন উনি পাতা যদি, শুধু পাতা যদি শুকায় যদি বিক্রি করতে পারে প্রায় অষ্টানব্বই এক লাখ টাকা, আরও কিন্তু পাতা আছে।
কিছু
হ্যাঁ, উনি আমার মনে হয় উনি যে লেবাস দেখতেছেন বা যে সরল সোজা লোক, উনি কখনো মিথ্যা কথা বলবে না। এখন অনেকে অনেক কথা বলতে পারেন ভাই আমরা এটা ফ্রি দেই, আমাদের গ্রামে পাওয়া যায় না। আপনি জানেন না তাই, কারণ এটা প্রক্রিয়া থাকলে যদি তার আরও গাছ থাকে, ওনার নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলুন, উনি আপনার কাছে দরকার হলে কম দামে কিনা বেশি দামে বিক্রি করবে, এটা কিন্তু আপনি করতে পারেন।
হ্যাঁ
যদি দাদা আপনার আপনি যদি পাঁচা বলেন নব্বই হাজার টাকা, একশো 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 আশি টাকা কেজি শুকায়, তাহলে আপনি যদি কেউ সব পঞ্চাশ টাকা দেয় আপনি কি নেবেন না?
হ্যাঁ শুকায় না, আরো দাম জানিব, ন্যায্য দামই নিব।
হিসাবটা এরকমই। অনেকে বলতে পারে না এ ভাই তা আমার বাড়ির পিছনে হয়, ভাই আপনার বাড়ির পিছনে হয় ঠিক আছে, সেটা আপনার গাছ দেন, আপনি শুকান, চাষ করেন, তার নাম্বার দেওয়া আছে, তার সাথে কথা বলেন, তাহলে আপনি কেন চাষ করবেন না?
হ্যাঁ
অনেক আছে বলে চট্টগ্রামে, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের চট্টগ্রামে কি বলে অমুক জায়গা ভাই আমাদের ফালা দেয়, কেন ফালা দিবেন কেন? এটা তো সম্পদ, এটা তো অর্থ, কেন ফালা দিবেন? আচ্ছা, এখন যারা আসলে এদিকে যারা চাষ করতেছে আপনার তরফ থেকে আসলে, যেমন আমরা ধান চাষ আছে, সব চাষই কিন্তু আছে, আমরা কৃষক, আমরা বাংলাদেশের মানুষ, তো এখানে আসলে ওর চাইতে কি লাভ্যাংশ বেশি মনে করেন এখানে?
চাষ আছে, হ্যাঁ কৃষি অনেক বেশি।
কিরকম বেশি?
আমি এক বিঘা খেতে, হ্যাঁ ধান আছে, ধান করছি এক বিঘা ক্ষেত মোটামুটি বারো চোদ্দ হাজার টাকা খরচ, আর ধানটা বিক্রি করা যাবে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
আপনি কিন্তু অন্য চাষও করেন, ধানও আছে আপনার। আচ্ছা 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 আচ্ছা, আর এখানে লাভ চার ডবল,
হ্যাঁ এখানে চার ডবল বেশি চাহিদা দিতেছে খুব পাতা দেওয়ার লাগে।
শুধু পাতাই, ফুল তো পরে, ফুলের পাপড়ি তো পরে।
আমি হ্যাঁ খুবই পাতা ফুল পরে, হ্যাঁ পাপড়ি পরে।
তারপর উনি দেখলাম আবার উনি উঠাইতেছে, উনি নাকি এখানে দোকান আছে, চা চা ব্যবসা করে, উনি কিন্তু চা ব্যবসা করে ফুল শেষ করে দিচ্ছে।
হ্যাঁ না উনিও প্যাকেটে এই যে অনলাইনে বেচে দিব, খুব খাইতে খুব সুস্বাদু তো।
আচ্ছা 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 আচ্ছা, এটা সদা খাস শুকাতে হবে, পাতাটাও শুকাইতে হবে, চা দেখাইতে হবে, পাপড়িরও চা দেখাইতে হবে,
হ্যাঁ খালি শুকাইতে হবে। হ্যাঁ হ্যাঁ খালি শুকাইতে হইব রোদে দিয়ে, রোদে মিশিংয়ে শুকাই বর্তমান টাইম হুম যাই মিশিং।
রোদে শুকাইতে হবে। ডাই ডাই মেশিন আছে, হ্যাঁ উনি তো ডাই মেশিন আছে, ডাই মেশিনে শুকায়।
হুম
ভালো। আসলে আমার মনে হয় যে আসলে এটা কি যে কোনো মাটিতে হয়?
আমার তো বালু দোআঁশ মাটি, এখন মানুষেরটা কি পানি লাগা থাকলে হবে না,
ও এটা কি পানি সেচ দিতে হয় আপনার?
সেচ দিতে হবে। এখন যদি মাটি টাইনা যা, টানে নিতে এখনো।
ও মানে মাটিতে যদি একটু শুকনো থাকে একটু ভিজাতে হবে, কিন্তু ওই আমাদের ধানের মতো করে পানি দেওয়া যাবে না, মরে যাবে।
হ্যাঁ বুঝাইতে না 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 পানি দিলে মরে যাবে। হুম
তার মানে এটা কি শুধু বছরে এই এই সিজনটাই বেটার?
এই সিজনটা চৈতে বৈশাখে লাগাইতে হইব।
চৈত মাসে বসে গেল, এখন লাগা লাভ নেই,
না এখন লাগালে হবে না, শীত যে শীতকালে হবে না।
খরচ খুব একটা না।
না
আচ্ছা যত্ন কি আসলে এখানে, যত্ন কি বলো দেখি?
যত্ন লই যে ড্রেন করতে হইব, মাটি তুলতে হইব
ড্রেন মানে এই কতটুকু ফাঁক ফাঁক গাছ লাগিয়েছেন আপনারা?
দুই হাত।
ও মানে চারা দেওয়ার পরে পরে যেটা বেশি হয়েছে তুলে ফেলছেন, আর দুই হাত পর পর লাগা দিচ্ছেন, আর মাঝখানে একটা ইয়ে আছে আপনার কি কয় মানে পানি যেন জমে না থাকে সেই ড্রেন দিচ্ছেন।
হ্যাঁ রেখে ড্রেন দিছি। হ্যাঁ না না সেই ড্রেন দিছি,
আর এমনি তো কোনো সারা বছর কি যত্ন কি আপনার?
কিছু সৎনাশক ওষুধ দিছি যাতে না পচা জিনিসটা নষ্ট না হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই এমনি কি সারা বছর কোনো খরচ আছে?
এই
মানে কোনো টেকনিক্যাল খরচ হয়তো নিড়ানি খরচ বা খরচ আছে কি?
না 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 নিড়ানি তেমন লাগে না, এক পড়লে একটা দুইটা নিড়ি দিলে হয়ে যায়।
দিনে তেমন লাগে না, একদিন দিলে হয়ে যায়।
হুম এই যে গাছ উপরে উঠলে আর গাছে কিছু করতে পারে না।
মাশাআল্লাহ।
তাহলে ভবিষ্যৎ কি আরো কি এখন আছে আপনার মোটামুটি ধরেন কত ষাট শতাংশ, এরপরে ও ওখানে কতটুকু আছে আপনার?
হ্যাঁ, ওখানে আছে পনেরো কাঠা, বাইশ শতাংশ, তেইশ শতাংশ।
পনেরো কাঠা। এরপরে কি টার্গেট কি আসলে বেশি করার,
এরকমই করবো। এগুলা তো কুলান লাগবে, বেশি করে তো কুলান যাবে না।
মানে বেশি করলে কি সেল করা যাবে না?
সেল করা যাবে, কামলা মুনির দরকার আছে না, এগুলা কাটতে হইব, বেচতে হইব, শুকাইতে হইব।
ও তারপর আপনি বলতেছেন যে আসলে আপনার কাছে আপনি এককভাবে পারবেন না, অতএব এই জন্য যা আছে সেটাই করবেন, তাই না?
না, আমি এককভাবে পারবো, সেটাই করবো। হ্যাঁ, না না, বেচা কোন ঝামেলা
তার মানে এমনি বেচা কোনো ঝামেলা নাই, এর কোনো ঝামেলা নাই। দেখেন আসলে সরল সোজা তো দর্শক দেখেন, আসলে সরল সোজা যা হয়, কারণ অনেকে কিন্তু আমরা কিন্তু জানা আছি খাই খাই করি, একটা দোকান করছি আরেকটা ব্যবসা করবো, আরেকটা ব্যবসা করছি আরেকটা, কিন্তু এরা কিন্তু খাই খাই করে না। দেখেন মানে এরা সাদা সিধে লোক, এরা চিন্তা করতেছে না আমি তো এইটুকু আছে আলহামদুলিল্লাহ, এই না আবার এই জমি আছে। আমি শুনছি কিন্তু আপনি এটা কিন্তু ইয়া না জমি, নিজস্ব জমি কিন্তু আপনার আছে, এটা কিন্তু নিজস্ব না।
না, এটা আমি নিজস্ব।
এ এখানে বছরে কেমন করে যায় এটা
এইটা প্রতি বছরে বিয়াল্লিশ হাজার টাকা লিজ দিতে হয়, ষাট শতাংশ পুরা বিয়াল্লিশ হাজার।
পুরোটা বছরে বিয়াল্লিশ হাজার। দেখেন লিজ দেওয়ার পর কিন্তু বিক্রি করতেছে, লাভ বংশ আনতেছে। তার মানে আপনি অনেকে বলেন জমি নাই, আমার তো কিছু নাই, চাষটা বসে চা খাবেন, হবে না ভাই, চা খাবেন ব্রেন খুলতে হবে, চা খাইতে হবে চাষটা বসে, আর ব্রেন রাখতে হবে যে কর্ম কি করা যায়। বলবেন বেকার, খালি খালি যাবেন চাকরি, ভাই চাকরি আপনাকে নিজে নিতে হবে। তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকেন।
ইনশাল্লাহ। দর্শক আসলে পরিশেষে আসলে আমরা ওষুধি গ্রামে আসছিলাম আপনাদের দেখানোর জন্য। আসলে ওষুধি গ্রামের অনেক কিছু আছে যারা আসলে বাংলাদেশের একমাত্র ওষুধি গ্রাম নাটোরে। আপনি যদি নাটোরে এসে যে কাউকে বলেন যে এটা ওষুধি গ্রাম কোথায়, আপনাকে দেখা দেবে। আপনি এখানে অনেক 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 মানে ওষুধি গাছ আছে, আমরা জাস্ট যেগুলো আমাদের সামনে পড়ে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, পরিশেষে মঙ্গল এবং দীর্ঘ কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।